তারা বারবার বলে যে ভারতের সাথে তাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। হাসান মাহমুদ সাহেব বলেছে যে শেখ হাসিনা বিশ্বে নাকি বিরল। আসলেই তো বিরল। 2000 কোটি টাকা পাচার করেছে, হাতে নাতে ধরা পড়েছে। আর কত কোটি টাকা পাচার করেছে তার কিন্তু ইয়াত্তা নেই। হাসান মাহমুদ সাহেব বলেছে যে শেখ হাসিনা বিশ্বে নাকি বিরল। আসলেই তো বিরল। এরকম ভোটচোর প্রধানমন্ত্রী বিশ্বে কোথাও নেই। এরকম গুম কারী প্রধানমন্ত্রী বিশ্বে কোথাও নাই। এরকম খুন করা বিশ্বে কোথাও এই প্রধানমন্ত্রী নাই। এরকম মনে করেন তার বেয়াইর ভাই সেই আপনার তিনি বাবর সাহেব 2000 কোটি টাকা পাচার করেছে, হাতে নাতে ধরা পড়েছে। আর কত কোটি টাকা পাচার করেছে তার কিন্তু ইয়াত্তা নেই। এরকম যে এই টাকা পাচারকারী 11 লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়েছে, আপনারা পেপার পত্রিকায় লিখেছেন, এরকম নেই। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, ভারতের দাসত্ব এরকম কোনো পৃথিবীতে নেই। কারণ আপনি যে কোনো জায়গায় একটা বিবাহিত মহিলাকে যদি সে কখনো বলবে না যে আপনার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক আর একজনকে দেখে। অথচ এই রাষ্ট্রপ্রধান এবং এই রাষ্ট্রপ্রধানের যারা দায়িত্বে ছিল পররাষ্ট্রমন্ত্রী, তারা বারবার বলে যে ভারতের সাথে তাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। তার মানেই হচ্ছে যে এত নতজানু পররাষ্ট্রনীতি ক্ষমতায় থাকার জন্য এটা কিন্তু একমাত্র এই বিরল শেখ হাসিনা করতে পারে।